নমস্কার, Dr. Indradip Maity, consult nephrologist, Apollo Hospital, Kolkata. আজকে ডিসকাশনটা হবে signs and symptoms of kidney disease. তো কিডনিতে কী কী সমস্যা হলে কী কী সাইন্স অ্যান্ড সিমটমস হতে পারে। তো স্বপ্ন সবাই জানেন আপনারা যে কিডনি একটা খুব গুরুত্বপূর্ণ অর্গান, যেটা অলমোস্ট প্রত্যেক মিনিটে মানে মোর দ্যান 5 লিটার্স অফ ব্লাডকে প্রায় ফিল্টার করছে। তো এর জন্য কিছু সমস্যা দেখা গেলে শরীরে সেটা আমরা বুঝবো যে কিডনির প্রবলেম হচ্ছে। সেটা কী কী হতে পারে? প্রথমত হচ্ছে যে এক্সেসিভ ফ্যাটিগ, খুব বেশি ফ্যাটিগ লাগা, মানে একটা মধ্যবয়স্ক কারোর ফ্যাটলের কথা নয়, বাট যদি একটা middle aged male or female তার যদি খুব বেশি ফ্যাটিগ লাগে তখন একটা বুঝতে হবে যে কিডনি সমস্যা হতে পারে। সেকেন্ড থিংটা হচ্ছে যে পা ফুলে যাওয়া কিংবা বডির মধ্যে ফ্লুইড অ্যাকুমুলেশন হওয়া, চোখ মুখ ফুলে যাওয়া, পা ফুলে যাওয়া, এগুলো ইন্ডিকেট করে যে কিডনি সমস্যা আছে। 3 নম্বরটা হচ্ছে যে যদি ইউরিনটা খুব ফ্রথ হয়, ইউরিনে যদি ফেনা ফেনা ভাব হয়, ইউরিনে যদি ব্লিডিং আসে, যদি খুব বেশি পিঠের সাইডে খুব বেশি ব্যথা করে, তো এইগুলো অল ইন্ডিকেট করে যে পেশেন্টের কিডনি সমস্যা হতে পারে। তো সেই জন্য আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা যেগুলো আছে সেগুলো করতে হয়। মূলত দুটো জিনিস আমাদের চেক করতে হয়, যে ব্লাডের মধ্যে ক্রিয়াটিনিন লেভেল কত আছে, আর সেকেন্ডটা হচ্ছে যে ইউরিনে কোনো অ্যাবনর্মালিটি কিছু হতে পারে না। ইউরিন অ্যাবনর্মালিটি বলতে কি হতে পারে? ইউরিনে প্রোটিন লস হতে পারে, ইউরিনে ব্লাড আসতে পারে, ঠিক আছে। কখনো সখনো যেটা দেখা যায় যে ইউরিনের মধ্যে প্রোটিনের পরিমাণটা খুব বেশি, খুব মানে সাংঘাতিক অনেক হাই লেভেলে হয়ে যাচ্ছে, তখন তার জন্য আমাদের আর অন্যভাবে ওটাকে কোয়ান্টিফাই করতে হয়। যেরকম সাপোজ ইউরিন যদি দেখা গেল যে আমাদের প্রোটিন 2+ কিংবা 3+ এগুলো, এটা আমাদের মূলত মাপ থাকে, সেটাকে আমাদের কোয়ান্টিফাই করতে হয়, যেটা 24 ঘন্টা প্রোটিন নিয়ে দেখতে হয় যে সেটা বাড়া আছে কিনা। যদি 1 গ্রামের বেশি প্রোটিন থাকে 24 ঘন্টায়, ইনফ্যাক্ট 500 গ্রামের যদি বেশি থাকে, তার মানে বুঝতে হবে যে কিডনির সমস্যা আছে, অ্যান্ড তখনই আপনাদের নেফ্রোলজিস্টকে কনসাল্ট করা দরকার। এছাড়া আরও কিছু কিছু জিনিস, যেরকম বডিতে খুব ইচিং হচ্ছে, কোনো কারণ নেই বাট খুব ইচিং হচ্ছে, তো এইগুলো হচ্ছে ইন্ডিকেট করে যে কিডনির সমস্যা হচ্ছে। তো জেনারেলি তো এইগুলো মেন যে সাইন্স অ্যান্ড সিমটমস যেগুলো হয়ে থাকে, এক্সেসিভ ফ্যাটিগ হওয়া, পা ফুলে যাওয়া, হাত পা ফুলে যাওয়া, ইউরিনে ফেনা আসা, ব্লাড ইউরিনে বেশি আসা, তাছাড়া সাংঘাতিক উইকনেস আসা, তো এগুলো সব ইন্ডিকেট করে যে কিডনির সমস্যা হচ্ছে। তো সবসময় এই সমস্যাগুলো হলে আপনাদের নেফ্রোলজিস্টকে যোগাযোগ করা দরকার। অ্যান্ড সবাই ভালো থাকুন and subscribe to Asklepia Health for further tips.